আলাইকুম রহমতুল্লাহ। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নবম শ্রেণী তোমাদের ইসলাম শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমাদের যে প্রশ্ন একই সাথে সমাধান দিব। তো যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি অনেক স্কুলে হুবহু আসতে পারে, আবার কিছু কিছু স্কুল আছে সেগুলোর মধ্যে কিন্তু নাও আসতে পারে, ঠিক আছে? তো যাই হোক, বিষয়টি আমি ক্লিয়ার করে নিলাম। তো তুমি বুঝতে পারবে ইসলাম শিক্ষার কী টাইপের প্রশ্ন আসে এবং এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে তোমাদের এইট্টি পার্সেন্টের মতো কিন্তু কমন পড়ে যায়, ঠিক আছে, যেসব স্কুলে না আসে আর কি। আচ্ছা, আমি তোমাদের হচ্ছে শুরুতে তোমাদের ইসলাম নৈতিক শিক্ষা তিরিশটি এমসিকিউ থাকবে। তো এমসিকিউগুলো হচ্ছে আমরা প্রথমে দেখে নিই, উত্তর সহ দেখে নিব, ঠিক আছে? খেয়াল করো, আমাদের প্রথম যে প্রশ্নটা করছে যে মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছেন? তিনটি, ঠিক আছে? গ নাম্বারটা হবে সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন কেরা? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। ক নাম্বারটা হবে কোন যুদ্ধের বহু সংখ্যক কোরআনের হাফিজ সাহাবী শাহাদাত বরণ করেন? এই খ নাম্বারটা হবে, অর্থাৎ ইয়া আমরা, ঠিক আছে? আর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে বলছে যে তামজিদ সাহেবের উদ্দেশ্যে পূরণের জন্য কোন গ্রন্থ পাঠ করতে হবে? আল কোরআন। এর ফলে তামজিদ সাহেবের লাভ করবেন এক এবং দুই, তাই না? সম্মান, মর্যাদা এবং ধন সম্পদ। আচ্ছা, ছয় নম্বর প্রশ্নটা দেখো যে প্রধান ওহী লেখক হলেন কেরা? হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা, তারপর দেখি আমরা, তো তারপর হচ্ছে আমাদের সাত নাম্বার যে মক্কি সূরার সংখ্যা কতটি? মক্কি সূরার সংখ্যা হচ্ছে তোমাদের গ নাম্বারটা ছিয়াশিটি। আচ্ছা, তারপরে হচ্ছে আট নাম্বারটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অর্থাৎ প্রজাবৎসল এবং ন্যায়পরায়ণ এবং কি এক এবং দুই, তাই না? জিন ও মানব জাতিকে আমি অর্থাৎ আল্লাহ আর কি আমরা ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আয়াতটি কোন সূরার? আজ জারিয়াত, তাই না? যে ক নাম্বারটা হবে। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সর্বোত্তম হিসাব নেবেন কিসের? সালাতের, গ নাম্বারটা। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস সাওমের আশায় রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের সকল পাপ ক্ষমা করে দেন। হাদিসটি কোন হাদিসের গ্রন্থে উল্লেখ করা হয়েছে? এই যে ক নাম্বারটা বুখারী। আচ্ছা, এখানে দেখো, এখান থেকে বলছে যে নিচের অনুচ্ছেদটি পড়ে বারো তেরো নং প্রশ্ন উত্তর দাও। তো এখানে অনুচ্ছেদ দেওয়া আছে, এটা হচ্ছে যে হজের ব্যাপারে জনাব ক এর মনোভাব কিসের শামিল? এই যে গ নাম্বারটা কুফর। তারপরে আমরা তেরো নম্বরটা দেখি, হজ পালন না করার জন্য জনাব ক বঞ্চিত হচ্ছেন কি? এক এবং দুই, তাই না? চোদ্দ নম্বর, হজের ফরজ কয়টি? হজের ফরজ হচ্ছে তিনটি, ক নাম্বারটা। মানব জীবনের মৌলিক গুণ জীবন শ্রেষ্ঠ সম্পদ হলো কি? আখলাকে হামিদা, অর্থাৎ গ নাম্বারটা। অর্থাৎ কিসের দ্বারা সমাজের সকল অন্যায় অত্যাচারের দরজা খুলে যায়? এটা হচ্ছে ফেতনা ফাসেদ, গ নাম্বারটা হবে। আচ্ছা, সতেরো নং দেখো, ক এর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, জনাব ক অর্থাৎ মধুতে চিনি শিরা মিশিয়ে প্রতিদিন বাজার বিক্রি করে, বেশি টাকা আয় করে। ক এর এরূপ কাজ তার কিসে প্রকাশ পেয়েছে? প্রতারণা, ক নাম্বারটা। উক্ত কাজের ফলে কি হয়? এক এবং তিন, শত্রুতা অবিশ্বাস বাড়ে এবং উক্ত ব্যক্তির গ্রহণযোগ্যতা কমে। আচ্ছা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ব্যবসা পরিচালনার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী পর্যবেক্ষণ করার জন্য কাকে পাঠান? মাইসারা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের ভাষণের প্রধান উক্তি কয়টি? বারোটি, ঠিক আছে। একুশ নম্বর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্তমান যুগের প্রশাসকদের জন্য অনুসরণের অর্থাৎ আদর্শ কারণ কি? এটা হচ্ছে তোমাদের গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখি আমরা, এরপরে হচ্ছে আমাদের বাইশ নম্বর আল কানুন অর্থাৎ ফিত্তি বইটি চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলেন কে? ডক্টর উসলার। আচ্ছা, সিটি মেয়র গভীর রাত্রে মানুষের দুঃখ বেদনা দেখার জন্য ঘুরে বেড়ান, তার এরূপ কাজ ইসলামের কোন খলিফার কাজের সাথে মিল পাওয়া যায়? এটা হচ্ছে খ নাম্বারটা হবে যত উমর রাদিয়াল্লাহু আনহু, কিন্তু তিনি কিন্তু একই কাজ করতেন। আচ্ছা, যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় কি? মুসলিম। পঁচিশ নাম্বার, ইসলামের সকল শিক্ষা আদর্শ কিসের উপর প্রতিষ্ঠিত? ক নাম্বারটা হবে তাওহীদের। আচ্ছা, ছাব্বিশ নাম্বার, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন এবং তিনি সর্বস্বীয় সমগ্র অবহিত, এটি কোন সূরার আয়াত? এটা হচ্ছে আল হামি হামি অর্থাৎ হাদিদ। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকের সাতাশ নং বলছে যে আব্দুল করিম কার বিধান লঙ্ঘন করলেন? আল্লাহর। আব্দুল করিম তার কাজের ফলে বঞ্চিত হবেন, তিনটাই হবে, আল্লাহর নৈকট্য লাভ থেকে, ইমান থেকে, ঠিক আছে, আত্মপরিশুদ্ধ থেকে। উনত্রিশ নম্বর, পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম হলো কি? শিরক। কিসের বিশ্বাস মানুষের সৎ কাজে উৎসাহিত করে? তাওহীদ। উত্তরটা কি হবে তোমাদের? উত্তরটা হবে দুই, এক এবং তিন, তাই না? তাওহীদ এবং কি আখিরাতে। আচ্ছা, এরপরে আমরা সৃজনশীল প্রশ্ন দেখব। তো তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য সত্তর মিনিট সময় পাবে, দুঃখিত সত্তর নাম্বার আর কি, দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে। তো পূর্ণমান হচ্ছে সত্তর, ঠিক আছে। এখানে তোমাদের যে সৃজনশীলগুলি থাকবে দেখো দেখতে পাচ্ছ যে এরকম টাইপের সৃজনশীল থাকবে। মিস্টার ক মুসলিম হওয়া সত্ত্বেও ইসলামের কতিপয় মৌলিক বিষয় অবিশ্বাস করে, তো অপরদিকে খ তার এক বন্ধুকে তিন মাসের মধ্যে ফেরত দেওয়ায় শর্তে পাঁচ হাজার টাকা ঋণ দেয়, কিন্তু তার বন্ধু সামর্থ্য থাকা সত্ত্বেও যথাসময়ে টাকা ফেরত দেয়নি। এ সময়ে এ নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য দেখা যায় এবং বিষয়টি জানতে পেরে স্থানীয় মসজিদের ইমাম সাহেব বলেন, এ ধরনের আচরণ পরিত্যাগ না করলে তাকে পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। রিসালাত কি? তাকদিরে বিশ্বাস গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। এগুলো তোমাদের বইয়ের মধ্যে আছে, সেখান থেকে কিন্তু সহজে রিসালাত কি এটা বের করতে পারবা, তাকদিরে বিশ্বাস গুরুত্বপূর্ণ কেন এটা বের করতে পারবা, বা মিস্টার ক এর আচরণ যে বিষয়টি প্রকাশ পেয়েছে তা পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো, ঠিক আছে। মিস্টার খ এর বন্ধুর আচরণ প্রসঙ্গে ইমাম সাহেবের মন্তব্যের যথার্থ নিরূপণ করো। আচ্ছা, দুই নম্বর সৃজনশীল দেখো, দুই নম্বর বলছে ইমান কি, ঠিক আছে, বা ইসলাম শিক্ষা গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো, এবং সাহেবদের কর্মকাণ্ড চিহ্নিত করো, ব্যাখ্যা করো, এবং আলিফের আলিফের বক্তব্যের অসারত কোরআনের হাদিসের আলোকে প্রমাণ করো। এরপর দেখো তিন নাম্বার সৃজনশীলটা, তো এখানে বলছে যে সিহা সিত্তা কি, ঠিক আছে, বাল হাদিস পবিত্র কোরআনের ব্যাখ্যা স্বরূপ কথাটি বুঝে লেখো, বা জনাব ম এর মধ্যে কোন অর্থাৎ সূরার শিক্ষা প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো, জনাব নয় এর উপার্জন সম্পর্কে ইমাম সাহেবের মন্তব্যের যথাযথ বিশ্লেষণ করো। তারপর দেখো এখানে চার নাম্বার সৃজনশীলটা যে নাজিরা তেলাওয়াত কি বা ইসলামকে গতিশীল জীবন ব্যবস্থা বলা হয় কেন ব্যাখ্যা করো, ঠিক আছে, এগুলো একটু দেখে নাও। তারপরে পাঁচ নাম্বার সৃজনশীল হাক্কুল্লাহ কি বা সালাতের মাধ্যমে সামাজিক বন্ধন দৃঢ় হয়, ঠিক আছে, এরকম। এবং ছয় নম্বর দেখো জিহাদ কি, ইসলামের ইলম অর্জন করা ফরজ কেন ব্যাখ্যা করো, ঠিক আছে। তো মোটামুটি এই কয়টা সৃজনশীল তুমি শিখলে কিন্তু তুমি হচ্ছে আনসারগুলো করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।